ইসলাম, আমি তাকে বিনীতভাবে কিছু স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি। আসছেন জনাব নুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্মরণ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই স্মরণ সভায় আসলে বেশি কিছু বলা যাবে না মৃত ব্যক্তি নিয়ে, আমরা শুধু তার স্মৃতিচারণ করব। মানুষের ভালো মন্দ দুটি সাইড থাকে, আমরা মন্দটা ভুলে যাব, তার ভালো দিকগুলি তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে তার বেশি দিন আগে থেকে পরিচয়, হয়তো 3-4 বছর আগে থেকে। যখন এই সঙ্গে আমাদের সংঘ সামাজিক সাংস্কৃতিক সোসাইটি সভাপতির দায়িত্ব পালন করার জন্য আমার কাছে প্রথম অফার আসে, তখন আমি যে অফারটা এনেছিলেন হাসান ভাই, সে এখন মালয়েশিয়াতে আছে, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বর্তমানে আছেন কি? তখন বাহার সুলতান ভাই বাহার ভাইয়ের কথা আমাকে বললেন। আমি বললাম যে ওনার সাথে যদি কথা বলার সুযোগ হয় তাহলে আমি এই দায়িত্ব নিব কি নিব না তখন চিন্তা ভাবনা করে দেখব। ঠিক একদিন পরেই উনি আমাকে ফোন করেছেন। ফোন করে বিজয়নগর অফিসে, তার অফিসে আমাকে ডেকে নিয়েছেন। অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পর তারপর আমি বললাম যে আপনি থাকেন, আপনাকে আমি সার্বিক সহযোগিতা করে যাব, আপনার ছোট ভাই হিসেবে, আপনার বন্ধু হিসেবে যেভাবে আমাকে চান না কেন আমি আপনার পাশে থাকবো। উনি বললেন যে না, এইভাবে হয় না, আমি অসুস্থ, আমি সময় দিতে পারতেছি না। তারপরে এক সপ্তাহের মধ্যে একটা মিটিং দিয়ে ওই কমিটি সে বিলুপ্ত করে একটা নতুন কমিটি গঠন করলেন এবং তার 100% তার মানে আনন্দ উল্লাসের মাধ্যমেই সেই প্রোগ্রামে সে উপস্থিত থেকেই আমাকে সভাপতির চেয়ারটাতে সে অলঙ্কৃত করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য তার প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং শ্রমিকদের জন্য তার যে অবদান, সেই অবদান অস্বীকার করার কিছু নেই, ভোলার কিছু নেই। আমরা তার প্রতি, তার আত্মার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। তার ফ্যামিলির যদি কেউ থেকে থাকেন তাদের প্রতি আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সমবেদনা। আমরা বাহার ভাই, বাহার সুলতান বাহার ভাইকে অন্তর থেকে ক্ষমা করে দিব, তার আত্মার মাগফিরাত কামনা করব, তার জন্য আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এই দোয়াটা করব। সে কেমন লোক ছিল, তার যেদিন জানাজা হয়েছে রাতে, সেদিন অনেকেই তার বিষয়ে অনেক কথা বলেছেন যে সে ফ্যামিলিতে বাসায় ফিরত রাত 12টা 1টায়, কিন্তু সে শ্রমিকদের সাথে সারাক্ষণ থাকতো। আর আমার পূর্ববর্তী বক্তা অনেকেই বলে গেছেন যে সে কিন্তু আপোষ করেনি, সে সবসময় শ্রমিকদের পক্ষে থেকে গেছে। আসলে সামাজিক রাজনৈতিক পট পরিবর্তন বিভিন্ন পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমরা আসলে আজকের এই মানে বিক্রি হওয়াটা, নিজেদেরকে নিজেদের অস্তিত্বটা বিলীন করে দেওয়াটা একটা স্বাভাবিক পরিবেশে পরিণত হয়েছে, যেখানে বাহার ভাইয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। বাহার ভাই সবসময় সংগ্রামী করে গেছে। উনি যে শুধু শ্রমিকদের সংগ্রাম করেছে তা নয়, তার একটা প্রমাণ এই সামাজিক সাংস্কৃতিক সোসাইটি কিন্তু একটা কালচারাল সংঘ, এখানে আমরা কালচারাল প্রোগ্রাম করি এবং আমি দেখেছি, আমি অনেক প্রোগ্রামে দেখেছি উনি আমার প্রোগ্রাম চলতেছে, উনি নীরবে পাশে দাঁড়িয়ে আছেন। কেউ যদি আমাকে বলেছেন যে বাহার ভাই চলে এসেছেন, আমি তাকিয়ে দেখেছি, আমি দৌড়াই গেছি, তাকে জড়ায় ধরেছি, আমি তাকে আসনে বসিয়েছি। এই যে তার নীরবতা, এই যে তার কালচারাল প্রোগ্রামের প্রতি তার একটা ভালোবাসা, তার একটা সাপোর্ট, এটাও আমাদেরকে বিমোহিত করেছে। আমরা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখব, তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আমরা এই পর্যায়ে খুবই সংক্ষিপ্তভাবে ন্যাশনাল লেবার পার্টি এনএলপির যিনি দলীয় মুখপাত্র মোহাম্মদ শরীফ।